বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো তালের পোয়া পিঠা। ভাদুর মাস, তালের সিজন, তাই তাল দিয়ে পোয়া পিঠা বানাবো। আমি কিভাবে তাল দিয়ে পোয়া পিঠা বানাই সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। হয়েছে না তো? আচ্ছা, আরও রেডি। এই যে আমি বাজার থেকে তাল নিয়ে আসলাম দুইটা। তালগুলো এবার ছিলে নিব, ছিলে তারপরে তাল থেকে তালের কাত বের করবো। আমি কিভাবে কি করি সব কিছুই দেখবেন, আমার সাথেই থাকুন পুরো ভিডিওটার জন্য। নিচ্ছি, একটা একটা করে আমি ছিলে নিচ্ছি। তিনটা আলি আলাদা করে নিচ্ছি। আমি এটা এখানে রাখছি। আর একটা তাল ছিলে নিচ্ছি। বড় ওই সামনে ফ্লোর।
ইয়া প্লেটটা ডাললো উঁচু হইছে না।
দেখো কোন সময় দিছো ওমা, কোন সময় দিছো একলা একলা?
আমি না।
আমি এখানে আতপ চাল রাত্রে ভিজিয়ে সকালে ব্লেন্ড করে নিলাম। চালটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি চিনির শিরাটা বানিয়ে নিয়েছি। চিনিটা হচ্ছে লাল চিনি, লাল চিনি দিয়ে আমি শিরা বানিয়েছি। আর এখানে হচ্ছে তালের পিউরিটা, তালের পিউরিটাও রাত্রেই আমি বের করে রেখেছি। এবার সবগুলো দিয়ে আমি তালের পোয়া পিঠা বানাবো। কিভাবে বানাই এবং কিভাবে কি করি সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, তা না হলে মিস করে যাবেন। আসুন তাহলে। আমি এখানে আতপ চাউল ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আটা, এখানে হচ্ছে তালের পিউরিট, এখানে হচ্ছে চিনির শিরা। আমি সবগুলা এখানে দিয়ে দিচ্ছি একে একে। দেখুন কিভাবে দিই। আমি প্রথমে দিয়ে দিচ্ছি তালের পিউরিটা। দেখুন আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আমি তালের পিউরিটা দিয়ে দিলাম, সবটা দিয়ে নিই, মানে তিন ভাগের দুই ভাগই দিয়ে দিচ্ছি।
চিনির সবটা শিরা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি আটা। আটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিচ্ছি। চাউলের সাথে তালের পিউরিটের সাথে যেইটুকু লাগে আমি সেইটুকুই দিচ্ছি। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। মিষ্টি জাতীয় জিনিস লবণটা একটু না দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে না। সবগুলা দিয়ে দিলাম। এবার এখন আপনারা আমার পাশেই থাকবেন, আশা করি কোথাও যাবেন না। আর আপনারা আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে এবং রিপ্লাই দিতেও ভালো লাগে। সে আমি এবার এটা হাতে করে নেব। এই যে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখুন আমি হাতে করে নিয়েছি। অনেক সময় লাগিয়ে নিয়ে করতে হয় এটা, আস্তে আস্তে, তাড়াহুড়া করলে ঠিকঠাক হওয়ার সম্ভাবনা কম থাকে, তাই এটাকে অনেক আস্তে আস্তে সময় নিয়ে করতে হচ্ছে। এবার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন কেমন হয়েছে। আর আমি পিঠে বানানোর জন্য চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম করে নিচ্ছি আগে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে তারপরে আমি এখান থেকে এক চামচ ব্যাটার নিয়ে এখানে দিয়ে দেব। এই যে ব্যাটার নিয়ে নিলাম। এবার বিসমিল্লাহ করে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। দেখুন দেখুন মাছ উল্টিয়ে দিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে। হয়ে গেছে। আমি এবার তেল জড়িয়ে নামিয়ে নিচ্ছি। ভাদ্র মাস, তালের পিঠা না খেলে কি চলে বলুন তো? এই যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। আমি এবার পিঠাটা নামিয়ে নিচ্ছি। এই যে এখানে আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, তাল দিয়ে আমি কত সুন্দর সুন্দর পিঠা বানালাম। আমি চিনি দিয়ে বানিয়েছি, গুড় দিই নাই, তাই পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর। আমি অনেকগুলা পিঠা বানালাম তাল দিয়ে। আমার পিঠাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।